ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি ইলার বিভিন্ন সাইট সিকিংয়ে। ইলা শহরের আশেপাশে যত পর্যটন স্পটগুলো আছে আমরা সেগুলো এখন ঘুরে দেখব। চলেন যাই। আমরা অলরেডি একটি টুকটুক ভাড়া নিয়েছি, এই টুকটুক ঘুরে ঘুরে আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে এই সাইটগুলো দেখাবো। তো চলেন যাই, আমরা দেখে আসি। আমরা এখন নাইন আর্চ ব্রিজের দিকে যাচ্ছি। এই রাস্তা দিয়ে দেখেন আমাদের টুকটুক আস্তে আস্তে আগায় যাচ্ছে। আমাদের সাইবুল ভাই ওইদিকে পড়ছে। এত সুন্দর রাস্তাঘাট না, এগুলা ভালো লাগে, খুবই ভালো লাগে। চতুর্দিকে পাহাড়ের রাস্তা দেখা হয়েছে। Sri Lanka র যোগাযোগ ব্যবস্থা অনেক সুন্দর, তাই না? রাস্তাঘাটগুলো একদমই পাকা, সব পাকা। কিন্তু নেপাল এরকম না। আমরা চলে এসেছি নাইন আর্চ ব্রিজের কাছে, যেটি Sri Lanka র একটি আইকনিক ব্রিজ। এটি ব্রিটিশ আমলে তৈরি হয়েছে। এটা দেখেন, আমরা এখন নাইন আর্চ রেল ব্রিজের কাছে চলে এসেছি। এটাই হচ্ছে সেই নাইন আর্চ ব্রিজ। প্রচুর পর্যটক এখানে এই ব্রিজটা দেখার জন্য আসে। এই ব্রিজে কোনো প্রকার লোহা বা রড ব্যবহার করা হয় নাই। প্রায় 100-150 বছর আগে এটা এখানে ইংরেজ ব্রিটিশরা তৈরি করেছিল। আজও দাঁড়িয়ে আছে এবং আজও এটি ব্যবহার হচ্ছে।
শ্রীলংকার Ella পর্যটন স্পট অন্যতম আকর্ষণীয় একটি পর্যটন স্পট হচ্ছে এটি। এখানে হাজার হাজার পর্যটক প্রতিদিন এই নাইন আর্চ ব্রিজ দেখার জন্য আসে।
මං හිතන්නේ කෝච්චිත් එනවා ඇත්තේ හිමීට මේ නේ.
এই ব্রিজের উপরে যখন ট্রেন যায় তখন আরো অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। দেখেন এই পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে এই ব্রিজটি চলেছে। কত বছর আগে তৈরি হয়েছে, তারপর দেখেন কত মজবুত এই ব্রিজটি। এখন এই ব্রিজ দিয়ে একটা ট্রেন পার হবে, দেখেন একটি ট্রেন আসতেছে। দেখ আমরা সময় মতো হয়তো আসতে পারছিলাম বলে এই ব্রিজের মধ্যে ট্রেন যাত্রাটা আপনাদেরকে দেখাতে পারবো। দেখেন ট্রেন যাচ্ছে, এখানে হাজার হাজার মানুষ এই ব্রিজটি দেখার জন্য আসছে। ইউরোপ, আমেরিকা, এশিয়া, বিভিন্ন মহাদেশের মানুষ এখানে আসে।
আমারটা তো
উঠতেছে তো তোমার।
এটা আবার দর্শকবৃন্দ, আমরা যে নাইন আর্চ ব্রিজের সামনে দাঁড়িয়ে রয়েছি, এটি মূলত তৈরি হয়েছে 1921 সালে প্রথম বিশ্বযুদ্ধের দিকে। ব্রিটিশরা এই ব্রিজ তৈরি করে। এই ব্রিজটি প্রায় 300 ফিট লম্বা এবং 80 ফিট উচ্চতা। 9টা ভীম বা আর্চের উপর দাঁড়িয়ে আছে ব্রিজটি। মজার বিষয় হচ্ছে ব্রিজে কোনো প্রকার লোহা বা রড ব্যবহার করা হয় নাই, কোনো স্টিল নেই। পাথর, বালি, সিমেন্ট দিয়ে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। শত বছরের ব্রিজটা আজকেও দেখেন কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে এবং শক্ত পোক্তভাবে দাঁড়িয়ে আছে এখনও। এই ব্রিজের উপর দিয়ে অনায়াসে প্রতিদিন প্রায় 20-30 জোড়া ট্রেন যাতায়াত করে। এই ব্রিজটি দৃষ্টিনন্দন, এত দৃষ্টিনন্দন যে হাজার হাজার পর্যটক শুধুমাত্র এই ব্রিজটি দেখার জন্য এখানে আসে এবং এটি একটি আইকনিক হিসেবে, শ্রীলঙ্কার আইকনিক ব্রিজ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। আপনারা যদি কারা আসেন, শ্রীলঙ্কার এলাতে এটি অবস্থিত, শ্রীলঙ্কার এলা নামক স্থানে। আপনারা যদি কখনো শ্রীলঙ্কার এলাতে আসেন, অবশ্যই এই ব্রিজ দেখে যাবেন। এই ব্রিজের নির্মাণ শৈলী এত সুন্দর, আপনাকে এটা মুগ্ধ করবেই এবং আপনি এখানে আসলে আপনার মনটাও ভালো হয়ে যাবে। এত একটু পুরনো স্থাপত্য দীর্ঘদিন ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, এখনও তার সম্পূর্ণ শক্তি নিয়ে সে তার কাজটি চালিয়ে যাচ্ছে। এর উপর যে ট্রেন এখনও চলাচল করছে, এটি এখনও সচল। তো সবাই এখানে আসবেন এবং এই ব্রিজ দেখবেন।
Merkaba.
ছবি।
María, María, chica, ahora, María.
এখানে একটি সুন্দর দোকান আছে যেখানে নারকেল বিক্রি হচ্ছে এবং অন্যান্য পানীয় বিক্রি হয়।
এইখানে 100, এখানে 300। কত? 300।
বেশি হবে।
নিয়ে নি।
এই যে ডাবগুলো দেখতেছেন, নারকেল, পিঙ্ক কোকোনাট। এই পিঙ্ক কোকোনাট হচ্ছে শ্রীলঙ্কার অত্যন্ত জনপ্রিয় একটি কোকোনাট। সারা Sri Lanka তে আপনারা এই ধরনের পিঙ্ক কোকোনাট পাবেন। এটি অত্যন্ত সুস্বাদু ও মিষ্টি পানি। আমরা এখন এখান থেকে পিঙ্ক কোকোনাট নিব।
ওইসব।
দেখছেন,
No aguanto por la mañana.
Nine arch ব্রিজের কাছে অনেকক্ষণ ছিলাম, খুব ভালো লাগলো এই সময়টা। অনেক মানুষ এখানে এসেছে। আমাদের সৌভাগ্য হয়েছে আমরা থাকা অবস্থায় এখান থেকে একটি ট্রেন পার হয়ে গেছে। এখন আমরা চলে যাব রাবানা ফলসে। রাবানা ফলসে গিয়ে সেটাকে ভিজিট করে তারপর আমরা লাঞ্চে যাব এবং আজকে আমরা এলা ত্যাগ করব। এলা থেকে চলে যাব কলম্বো। আগামীকাল আমরা কলম্বো থাকবো। আপনারা কলম্বো যাওয়ার পর আমাদের কলম্বোর ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ।
মনে হয় আরেকটি ট্রেন আসতেছে, আরেকটি ট্রেন আসতেছে। আরও একটি ট্রেন আসতেছে। এই ট্রেনটিও নাইন আর্চ ব্রিজ অতিক্রম করবে। আরেকটি ট্রেন দেখুন ইতিমধ্যে এসে গেছে। এই ট্রেনটিও এই ব্রিজ অতিক্রম করবে। এই যে এসে গেছে।
ট্রেনটা তো বড় না, অনেক ছোটো ট্রেন। এখান থেকে একটি নিয়মিত ভিজিটর পর্যটন ট্রেন ছাড়ে, সেই পর্যটন ট্রেন এটা। এই পর্যটন ট্রেনটি মূলত এই ব্রিজ পার করে নিয়ে আরেকটা স্টেশন নিয়ে নামাই দেওয়া হয়। একটা লোকাল ছোটো ট্রেন।
bablu কই?
দর্শকবৃন্দ, এখন আমরা আসছি রাবানা ওয়াটারফলস। এটি এলার অন্যতম একটি জনপ্রিয় টুরিস্ট স্পট। দেখেন কত উঁচু থেকে ঝর্ণা এখানে নামতেছে। রাবানা ওয়াটারফলস একটি গুরুত্বপূর্ণ ওয়াটারফলস। এখান থেকে দেখেন কত উঁচু থেকে পানি ঝর্ণা দ্বারা নামতেছে, এখান দিয়ে নেমে এই নদীতে বয়ে চলছে। চলেন আমরা ওই ঝর্ণার কাছাকাছি দিয়ে ঘুরে আসি। ওই দূর পাহাড় থেকে এই ঝর্ণা বেয়ে বেয়ে নেমে আসছে। দেখেন কত সুন্দর এই ঝর্ণাটা, প্রাকৃতিক এক নিদারুণ সুন্দর এই ঝর্ণা, দেখলে মনটা ভালো হয়ে যায়। চলেন আমরা ঝর্ণার কাছে যাই।
পাহাড়, সাগর, ঝর্ণা সব মিলিয়ে হচ্ছে Sri Lanka. প্রকৃতি যেন তার নিজ হাতে সুন্দর করে Sri Lanka কে সাজিয়ে দিয়েছে। দেখেন এখানে বাদর আছে, হ্যাঁ, পাথর রাস্তা দিয়ে পার হয়ে চলেন আমরা আরো কাছে যাই। দেখছি এখানে অনেক ঝর্ণা নামছে। এখানে পাথর, একটা ঝর্ণা, এটা একটা ছোট ঝর্ণা, ওই দিক থেকে আলাদা হয়ে মেইন ঝর্ণা থেকে আলাদা হয়ে এদিক দিয়ে নামছে। পাথর আর পাথর, কত উঁচু দেখে ওই পাহাড় থেকে এটা নামতেছে।
দেখেন আমার পিছনে ঝর্ণা বয়ে নামছে ওই উঁচু পাহাড় থেকে। ঝর্ণার টলটলে পানি, ঠান্ডা। মনে হয় এখানে গোসল করি, কিন্তু গোসল করার মতো কাপড় চোপড় নিয়ে এখানে আসিনি। যদি উপরে ওরকম কাপড় চোপড় নিয়ে আসতাম তাহলে অবশ্যই এখানে গোসল করতাম। দেখেন কত সুন্দর। আসছা বন্ধু, তুমি কোন দাইলা? তোমার তো দেখলাম না। সুন্দর ঝর্ণা লাগছে,
হ্যাঁ।
ঝর্ণাটা সুন্দর না?
অনেক গরম।
Stop there. Oi! Stop there a minute.
Ale ma jajca.
<laughs>
Bangladeshi.